প্রার্থনা। কলমে কণ্ঠে banabiharikumar। অগো জীবন রসের রসিক, এসো বেণু তব বাজাই, অধীর ঢেউয়ের সাগর বাহিয়া নবতরী প্রাণে সাজাই। দিকে দিকে ওই দিগ্বলয়ের শিথির সেতিকা রাঙাই, প্রলয়ের লাল হাত বুলাইয়া দাও তুমি মোরে জাগাই। নববসন্তে এই সুসময় রাখিও না মোরে ফেলাই, শ্যামকলেবর তরুণ শাখায় দাও গো যতনে দুলাই। পিকের কণ্ঠ কণ্ঠ বসাই, কোলাপের কোলে চন্দ্র, করগো আমারে শিশির শিকরে কিরণ মাখা আনন্দ। ফাগ ঝটিকায় ঢাকিয়া আকাশ বিহঙ্গ গীত ছন্দে, অনুপম করো ধরণীর ঢুলি উৎসব রূপ গন্ধে। জাগাও এ প্রাণে নব উদ্যম নব আশা তরু হৃদয়ে, এক মন যাক আর এক মনে, এক ধন আর নিলয়ে। মানুষে মানুষে ভেদ রাখিও না, রাখিও না ভেদ ধর্মে, চরণে জাগুক একই ছন্দ, সব হাত এক কর্মে। সাকুল মিলনে দূর হক বাধা জাতের পাতের কলহ, এক মন হক সমান সমিতি, এক পথে সব চলহ। করগো সকলে প্রেমের প্রতীক রস আনন্দে ভরিয়া, প্রতিটি জীবের জীবনের ধনে উঠুক স্বর্গ গড়িয়া।